আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম আরেকটি বড় ভিডিও নিয়ে। আমাদের গ্রামের সিলন্দা উচ্চ বিদ্যালয়ের এসএসসি দুই হাজার পঁচিশ সালের বিদায় অনুষ্ঠানের একটি খণ্ডচিত্র আজকে তুলে ধরব। ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকুন। শুরু হয়ে গেছে বিদায় অনুষ্ঠানের কার্যক্রম। দেখতে পারলেন বিদায়ী ছাত্র ছাত্রী বক্তব্য রাখছিলেন, অনেকেই রাখছিলেন, সেটা সম্পূর্ণ তুলতে পারিনি, তুলে ধরিনি, কারণ সময় স্বল্পতা। এখন শিক্ষকরা বিদায়ী ছাত্রছাত্রীদের জন্য সুন্দরভাবে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখছেন। প্রথমে রাখলেন বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট টিচার এবং এখন বক্তব্য রাখছেন বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নুরুল আমিন স্যার। সুন্দরভাবে ছাত্রছাত্রীদের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য রাখছেন, কিভাবে পরীক্ষার খাতায় লিখতে হবে, কেন্দ্রে যেতে হবে, এ বিষয় নিয়েই সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন তিনি। আসলে দক্ষ এবং অভিজ্ঞ একজন টিচার, যার কথা না বললেই নয়। এখন চলে আসলেন বিদ্যালয়ের অত্র বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত একজন সুনামধন্য স্যার জনাব মোহাম্মদ রহমান বিএসসি। একে কে না চেনেন, শুধু সিলন্দা গ্রামেরই নয়, আশেপাশে যত গ্রাম আছে প্রায় সব মানুষই কিন্তু এই রহমান স্যারকে চেনেন। ভালো মনের মানুষ। প্রচণ্ড গরম, এই গরম অপেক্ষা করেও স্যারদের বক্তব্য শুনছেন, কারণ শুনতে হবে কিভাবে পরীক্ষার খাতায় লিখতে হবে, কিভাবে কেন্দ্রে যেতে হবে। আসলে এটাই তাদেরকে বুঝিয়ে দিচ্ছে, বড়দের কিভাবে সম্মান করতে হবে, এসব বিষয় গুছিয়ে দিচ্ছেন, তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। আসলে স্যাররাও এখানে আছেন, স্যাররা সুন্দরভাবে বসে আছেন। প্রায় অনেকেই বক্তব্য রেখেছিলেন, আমি সেভাবে উঠাইনি। প্রধান শিক্ষকও উঠিয়েছিলেন, জনাব মোহাম্মদ বাকিবিল্লা স্যার প্রধান শিক্ষক, তিনিও কিন্তু বক্তব্য রেখেছিলেন। দেখতে পাচ্ছেন বিদায় ছাত্ররা বসে আছেন এদিকে, মনোযোগ সহকারে স্যারের বক্তব্য শুনছেন আর ভিডিও করাই ব্যস্ত আছে এদিকে। আসলে কি বলবো, এই মুহূর্তটা আমরাও পাড়ি দিয়ে এসেছি, খুবই বেদনাদায়ক একটি বিষয়, কারণ এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার আমাদের। কারণ যখন আমরা ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়েছি তখন কিন্তু তেমনভাবে কিছু বুঝিনি, তারপরে কিন্তু শুরু।
চার খলিফা আবু বকর, উসমান এদের উপর পৌঁছে দাও।
সিক্স থেকে
হায় আল্লাহ, আমরা এখানে উপস্থিত হয়েছি সিলন্দা স্কুলের পঁচিশ সালের বিদায়ী ছাত্রদের জন্য।
আজান টামাজান করা, ওখান থেকেই কিন্তু
আল্লাহ এরা যাতে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে, সুন্দরভাবে যাতায়াত করতে পারে, যেন কোনো অসুবিধা না হয়। আল্লাহ।
এখন বিদায় ছাত্রছাত্রীদের রজনীগন্ধা ফুল দিয়ে বিদায় জানানো হচ্ছে, একটি করে হাতে ফাইল ধরিয়ে দেওয়া হচ্ছে। এই সময়টা একটা বেদনাদায়ক সময় হলেও এখান থেকে আমরা অনেকেই চলে এসেছি, আবার এখন শুরু হচ্ছে তাদের চলে যাওয়া। এটা যাওয়া নয়, এখান থেকে শিক্ষা নেওয়া দরকার, ভালো কোনো জায়গায় যাতে ফলাফল ভালো করে ভর্তি হতে পারে এবং ভালো লেখাপড়া করে বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে, এটাই এদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। তো যাই হোক, প্রায় শেষে শেষের দিকে চলে আসছি। এখন এরপর একটি গান পরিবেশন করবেন বিদায়ী ছাত্রী, তিনজন ছাত্রী মিলে একটা গান পরিবেশন করবেন, সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুলভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা বিদায়ী ছাত্রী ছাত্র আছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
মেরে কারাকারি একই সাথে মারামারি কখনো কেউ তো আর করবে না। লুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। অ্যাসেম্বলিতে সবে মিলে জাতীয় সঙ্গীত না গেয়েও মুখে নাড়ানাড়ি আর হবে না। দুই নং পিটিতে উঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না। যে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়ছুটি কখনো কেউ তো আর করবে না।